হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Content Theatre Mohammad Alamin. Thank you for watching thank you watching for thank you watching for গ্রামের বাড়ি। আমি এই মুহূর্তে আছি আমাদের এই এলাকার পাশে একটা পুষ্কুনি, যে আমার বাংলা বাড়ির পুষ্কুনি দেখতেছেন আপনারা, এই যে পুষ্কুনিটা, এই যে এটা আমার বাংলা বাড়ির পুষ্কুনি। আপনারা আসবেন, এখানে বসবেন, সময় কাটাবেন। এই যে গ্রাম অঞ্চলের প্রকৃত কত প্রকৃত পরিবেশ কত সুন্দর, আপনারা না দেখলে মিস করবেন। এই যে রাস্তাঘাট কত ফাঁকা, ঈদ পরবর্তী তিন দিনের ঈদ পরবর্তী আনন্দ। এই যে সবুজের গাছে ঘেরা দেখেন, এই যে বিশাল বড় হাওর। এই যে সবাই দেখেন কত রাস্তা থেকে ছবি তুলতেছে, দেখেন সবাই প্রকৃতি উপভোগ করতেছে। এই দেখেন, এই যে আমার এই যে আমার এই যে এই যে এটা আমার এটা, হ্যাঁ পরে হয়েছে। এই যে দেখেন সুন্দরী আছে, এই যে মান্যগণ্য জঘন্য ব্যক্তি আছে, এই যে এই যে আমাদের যে বশির সাহেব আছে, বশির সাহেব আছে, এখন আনমিনিট রয়ে গেছে, তার জন্য একটা মেয়ে দেখতেছেন। ভালো একটা মেয়ে থাকলে, সন্ধান থাকলে আমার কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ঠিক আছে? আপনার সবাই একমত না যে বিয়ে করুক?
হ্যাঁ,
এবিল ফিরে আপনার সবাই একমত না বসিরে বিয়ে করুক, ঠিক আছে? ভালো একটা মেয়ে সন্ধান থাকলে আমাদেরকে দিবেন, জানাবেন, আমাদের মাধ্যমে প্রচার করবেন। আর আপনারা আসবেন, গ্রামের প্রকৃতি এই যে সবুজে ঘেঁষা এগুলো দেখবেন, উপভোগ করবেন, খুব ভালো। সবাই ব্যস্ত ক্যামেরা নিয়ে ছবি তোলে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। এই যে রাস্তা ফাঁকা, চলে আসবেন।